সর, সর। ছাড়স না, তুই সর। উঠ, উঠ। নিচে যা, নিচে করে উঠ। উঠ। ও না, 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 না। টাটা।
তার বলে না হয় খাওয়া হইতো না, দেখো কই যাচ্ছে।
বাইরে আমি ঝাড়ু দিতাম। সর বাইরে। ছি, অনো, বাইরে বলতে সর, ওই যে ছি বাইরে। বাইরে ওখান থেকে, ঝাড়ু কাট লাগবো। ও, জাবরা ভাই বা ডাস্টবিন লইয়া বাইরে থেকে যা।
দেখো, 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 দিকে আনো।
সাত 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 কে খাইবো রে? সাত সাত কে খায় রে? সাত সাত কে খায়? মামা। মামা। দেখো, ওখানে মা দিত কি? আমি কি রান্না হলে বইছে মা দিত। কালকে তুই কিতা খাইছো? কেক খাইছো নি? আর কিতা খাইছো? চকলেট খাইছো নি? আর কিতা খাইছো? বাইরে চোখে দেওয়া হয়েছে, তুমি খাইছো? হয়নি? আকুলো। ফালাই তো। দেখি কিতা করে রে। ওইসে এখন দেওয়া হয়েছে না, আবার দিলে মায়ে স্নান করে দিব, তারপরে খাইবে। বুড়ি একটা আদর দিলা, বুড়ি একটা আদর দিলা। সুন্দর করে কিস দিলা, সুন্দর করে। হয়েছে। আরেকটা দিলাম, ওখানে দিলাম। দুটো দিলাম, লিপ কিস দিলাম। লিপ কিস দিলাম, লিপ কিস। দুটো কিস দিলাম, দুটো কিস দিলাম। না, নাই তো, দুটো না দুম দিছে। দুটো কিস দিলাম, দুটো কিস দিলাম। এখন সময় শয়তানি করে না নি, মনে হয় মারতাম ধরিয়া। আমার সময় দেওয়া, এখন হ্যাঁ নারে উঠাই লইতো। গফু ঘুমো না, গফুরে উঠাই লইতো, গফুরে আমি উঠাইতে পারতাম না। তাইন আজকে উঠাইয়া যাইতা সময় পাইছইন না, দেরি হইছে। বৃষ্টি স্নান করিয়া উঠাইবো গফুরে। টাটা। টাটা, হে যার কি করো, টাটা। চল রে সখা, চল। তো চলো, লাউরে দিয়াই উফরে। ওরে বাবা, পাও বেদনা হয়ে গেছে আমার। এই যে কালকে যে সারা দিন, সারা রাত্রে 3টা অবধি কুটুর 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 ভাড়া দিছে। খাওয়া দাওয়া করতে করতে আমরা রাত্রে 3টা বাজছে। বৃষ্টি, হ্যাঁ, মাই তো। কিতা রানতে? আন্ডা দিয়া ফান্ডা। মুচি। ও আন্ডা আর ডিমে টানে টানিছে, এলেই তো খালি মামা। আমিও যাই, ভাতো জল বই আইছে। তার কাম শেষ গো। তো আই গেছি বৃষ্টি করতে গিয়ে আমার বিছনা উছনা গুছাইল, ঘরও মোটামুটি গুছাইল, খালি রান্না করতাম। রান্না, রান্না, রান্না। শখের মানুষকে বিয়ে করেছি বস, রান্না তো করতেই হবে।
এখন দেখলাম ফেসবুক আর ইউটিউবে বেশিরভাগ মানুষের মুখে একই ডায়লগ, শখের মানুষকে বিয়ে করেছি বস, বাসন তো মাজতেই হবে। শখের মানুষকে বিয়ে করেছি বস, কাপড় তো কাচতেই হবে। শখের মানুষকে বিয়ে করেছি বস, ঘর তো মুছতেই হবে। একই ডায়লগ। কালকে আইছে আমার রেশনের চাউল, রেশন পুরা আইছে না। দোকানদারকে ফোন করিয়া কইছি যে স্কুটি দিয়া আনি চাউলের বস্তাটা দিয়া যাইবার লাগি, চাউলের বস্তা আনি দিয়া গেছে। তো আগের চাউল রইছে, ভাবলাম আগের চাউলটি শেষ করিলাই, আলাদা রাখছি। এখন এই চাউলের বস্তা কিরকম হইব বুঝিয়ার না। আগের চাউলটি ডাব্বাত ঢুকাই রাখছি দেখো আমি। আর এখন এই চাউলটি ড্রামও রাখছি, রাখিয়া যেটা জায়গা হইছে না বস্তার মধ্যে, আগে এটি শেষ করি, তারপরে বস্তার চাউল দিতে। তো বন্ধুরা, এখন রান্না করমু বাঁধাকপি। বাঁধাকপি ভাজা খাইতে আমার খুব ভালো লাগে, আমার খুব ফেভারিট। তো রান্না করমু বাঁধাকপি। দেখো, জবটোর থেকে বাঁধাকপি আনছি, এত বড় বাঁধাকপি, আমি ভাবছি ছোট বাঁধাকপি দিব। এত বড় বাঁধাকপি মাত্র 9 টাকা নিছে। জবটোতে সবজির দাম খুবই কম। আমরা যে জায়গাত আলু আনি 40 টাকা কিলো, আর জবটোতে 18 টাকা দিন বাজার করা হয়েছে। কিন্তু এখন কাটার পালা। আমার যে এত ছোট মোটো দা, আমি বাঁধাকপি কাটতাম অমনে? কাটবো নি অত বড় বাঁধাকপি? আচ্ছা, আপটে গেছে দেখো, দার মধ্যে, দার থেকে বড় হয়ে গেছে বাঁধাকপি।
এখানে দা পাওয়া যায় না বন্ধুরা, যে সমস্যা। আমরা ওই দাগুলা পাইয়া একটা বৃষ্টি আনছে, একটা আমি আনছি, কিন্তু এগুলা দিয়ে সবজি কাটা খুব অসুবিধা। এগুলাতে দাঁড় থাকে না, বহুত প্রবলেম হয়। আর আমি বাঁধাকপি ভাজা খাইতে খুব ভালো পাই। আমার স্বাদের বাঁধাকপি ভাজা হয়ে গেলে তেজপাতা, শুকনা মরিচ সব কিছু সম্বাস দিয়া বাঁধাকপি ভাজা হয়ে গেলে আমার আর কিছু লাগে না। তো বন্ধুরা, স্নান টান করিয়া একটু শুইছি, এখন একটা পার্সেল আইছে। আমার তো লাগে ঘিয়ের প্রদীপ অর্ডার দিছি, ওটাও আইছে গোপুর লাগি। তো খুলিয়া দেখিলাই কি আইছে, তোমরার সাথেও শেয়ার করি। বাহ, খুব সুন্দর প্যাকেট। আচ্ছা, বাহ। দেখো, একটা মাটির প্রদীপ দিয়া দিছে, আর এখানে ঘির প্রদীপ। 200টা অর্ডার দিছি, কতটা আইছে জানি না, তো গনতে লাগবো, গনিয়া। তো বন্ধুরা, 200টা প্রদীপ দিছিলাম অর্ডার, ঘিয়ের প্রদীপ। তো 200টা 200টাই আইছে। আমি এখন গনিয়া দেখছি 200টা প্রদীপ আইছে। খুব সুন্দর প্রদীপটা, মানে যতটি অর্ডার দিছি ততটি আইছে। 160 টাকায় 200টা ঘিয়ের প্রদীপ, খুব ভালো হয়েছে। মেশোর পার্সেলগুলো আসলে আমি যতটি জিনিস আনছি খুব সুন্দর। তো আমি একটা জ্বালাইছি, তোমরারে দেখাই। দেখো, দেখো, আমি একটা জ্বালাইছি, কি সুন্দর জ্বলে, কতক্ষণ হয়ে গেছে, কি সুন্দর জ্বলে, মানে একুরেট, খুব সুন্দর জিনিসটা, মোমবাতি থেকে ভালা। মানে মোমবাতি দেখো, মানে এখানে মোমবাতির রেট খুব বেশি, একটা মোমবাতি 3 টাকা। তো একটা মোমবাতি 3 টাকা হইলে তুমি একবার জ্বালাইলে তো আর দুইবার জ্বালানি সম্ভব হয় না। তো এটা ঠিকই আছে, একবার জ্বালাইয়া দিবে, বেশ কতক্ষণ জ্বলিয়া পড়ে নিজের থেকেও। তো আমার তো পার্সেল খুব ভালা লাগছে, আমি সাজেস্ট করমু সবাইরে, কইমু যে এই ঘিয়ের প্রদীপটা মেশোর থেকে আনিয়া আমরা ঠাকুররে দেওয়াটা আমরার পক্ষে খুব উচিত, আর টাকার দিক থেকে আমরা খুব ভালো। বন্ধুরা, দেখলে তো আমি পার্সেল আইছে গফুর লাগিয়া, আমি গফু কি সব ঠাকুরের লাগিয়া আমি ঘিয়ের প্রদীপ অর্ডার দিছি, তো ঘিয়ের প্রদীপ আই গেছে আমার। তো খুব সুন্দর আইছে, খুব ভালো আইছে। Thank you Meesho.
আর প্রদীপগুলোও খুব ভালো হয়েছে, 200টা অর্ডার দিছি, 200টাও আই গেছে। 160 টাকা নিছে 200টা ঘিয়ের প্রদীপ, খুব সুন্দর প্রদীপগুলো আইছে। তো স্নান টান করিয়া সকালে আর আমি তোমরার সাথে কিছু শেয়ার করতে পারছি না। আর রান্না করছি বাঁধাকপি ভাজা, দেখছোই তো তোমরা, বাঁধাকপি কাটলাম, তারপরে বাঁধাকপি ভাজা রান্না করছি। আগে শুটকি তরকারি আসিল, বৃষ্টি দিছে ডিম রান্না করিয়া, আর ভাত রান্না করছি, আর কিছু রান্না করছি না। তো এখন তো আর কোনো কাজ উজ নাই, এখন একটু শুই থাকমু, তারপরে বিকালে কি কি করি তোমার সাথে শেয়ার করলাম। দেখো বন্ধুরা, আমরার গল্লি কি সুন্দর, নানি বৃষ্টি, কি সুন্দর লাগে। আহা, জিও জিও। আমরার এদিকে একমাত্র দেওয়ালির সময় লাগানি হয়, কোনো ফাংশন হইলে। ইনকানো ছোট বড় ফাংশন হইলেও লাগানি হয়। ও, একটু হাই হইয়া যাও পিছন দিকে। ঘুরো না। দেখো তোমরার দাদাভাই ডিউটি যাইরা। দেখো কি সুন্দর লাগে, বিল্ডিং এর মধ্যে লাগাইছে পুরা গল্লি, পুরা গল্লি কিতা, পুরা সাইডের দিকে দেখাইরাম। দেখো কি সুন্দর, নাইস নজারা, নাইস। খুব সুন্দর সাজাইছে কিন্তু, না? ওদিকে যাই, এদিকে পূজা উজা হননি। দোকানো আইয়া, দোকানো বইছে কই দেখো খালি, দেখো জিনিস দিরা রেশন, আর হে দরিয়া দরিয়া ছানে। আর এই যে একটা, শুনো, কই বইছত? <laughs> কই বইছত? এই দেখা দোকান। मैं, ये तो मैं हूँ। तू कौन है?
तू कौन है?
तू कौन है?
तू कौन है बे?
तू कौन है बे? এই, तू कौन है? कौन है तू?
बोल, मैं तेरा बाप हूँ।
বাজার লইয়া আইছি, আমার তো একটা, বৃষ্টির তো একটা রেশন। শুনো, তোমার ব্যাগ দেখাও, তোমার ব্যাগ দেখাও। ওই দেখো, কত বড় ব্যাগ লইয়া হে আটের। কেউ পারবায় নি এরকম, পারলে কইও। বাজার উজার। আমরার গল্লিটা দেখো, কি সুন্দর গল্লি। Wow, nice.